না মানে মনে একটা সারাদিন একটা আনন্দ থাকে।
আর এখন আলসামি কি বানাই দিল।
ক্রিম ছাড়া কেক নাকি?
ও বাবা, thank you. Good morning friends, Gauripur থেকে আমি রুমা। তোমাদের সবাইকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো ঘুম থেকে উঠে কাজকর্ম করে স্নান টান করে নিলাম। স্নান করে এখন পূজা দিব। তো আজকের দিনটা আমার জন্য, আমার মেয়ের জন্য খুব খুব খুবই স্পেশাল, কারণ আজকের দিনেই আমার আর আমার মেয়ের দুজনেরই একই ডেটে বার্থডে। তো ঘুম থেকে উঠেই দুজন দুজনকে উইশ করলাম। তো ভাবলাম বার্থডের দিন সকাল সকাল স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপর কাজকর্মগুলি শুরু করি। আর তার মধ্যে আজকে হচ্ছে একাদশী। অ্যাকচুয়ালি একাদশীটা কালকে থেকে শুরু হয়েছে। ভারতের পূর্বাঞ্চলে নাকি আজকে একাদশীটা পালন করলে সব থেকে ভালো, তার জন্য আর কি আজকে একাদশীটা পালন করব। তো আজকে কোনো ভাত খাবো না, তো অত স্ট্রিক্টলি নিয়ম করতে পারি না, রুটিটা খাই, হুম, আর ভাতটা আর কি আজকে খাই না। তো আজকে একাদশী আছে, তো বার্থডেতে কতদূর কী করতে পারবো জানি না, তো ইচ্ছে আছে। ও তার মধ্যে আমার আবার কেক বানাতে হবে, কালকে কেক বানাইনি, আজকে আবার কেকটাও বানাতে হবে। তো এখন যাই ফুল তুলতে যাই, ফুল তুলে পুজোটা দিয়ে নেই। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
তো চলে আসলাম তুলসী তলায়। আগে তুলসী গাছে জল দিব, তারপর ফুল তুলতে যাব। তো মেয়ে যদি সকালে স্নান করতো তাহলে তো ওই ফুলটা তুলে ফেলতো, তো ওনাকে একটু পরে স্নান করবে। সকালে এদিকে ওয়েদারটা না বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা, তা আমিও ভাবলাম এমনি শরীরটা একটু মানে সর্দি সর্দি, তো বললাম না থাক তাহলে একটু পরেই করিস। তো আমি যেহেতু সকালে উঠেছি তো কাজকর্ম করে স্নান করে নিয়েছি, আজকে যেহেতু স্পেশাল দিন তার জন্য। তো যাই হোক, এখন চলে আসলাম নিচে ফুল তুলতে। ফুল তুলে পুজো টুজো দিয়ে তারপর অন্য কাজকর্মগুলি শুরু করব। তো এখানে অনেকগুলি ফুল পেয়ে গিয়েছি। তো এই এই গাছগুলিতে না একদম মানে ভরে যায় ফুলে ফুল, একদম হলুদ ফুলে ভরে যায়।
আজকে শুধু দেখো হলুদ ফুলই পেলাম, আর ফুলের মধ্যে দেখো কত পিঁপড়া, দেখো কত পিঁপড়া।
তো দেখো আজকে স্পেশাল দিনে আমার সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট। এখন চলে যাব রান্নাঘরে, রান্নাঘরে কাজকর্ম করতে।
দেখো এখানে কি কি নিলাম, কুমড়ো ভাজি, ডাল, করলা ভাজি, খণ্ডকলসের শাক আর দুটো রুটি।
আর পিকু এই যে ভাত খায়। বাবা শাকটা খাও, তুমি না সুন্দর করে শাক খাও, শাক খাইতে হয়, শাক খাইতে হয়।
পুজো দিয়ে দেখো কত কি রান্না করে ফেললাম। তো এগুলি রান্নার পাশাপাশি ছেলে মেয়ের তো ভাত করতেই হবে। তো আমি বলেছি আজকের এই প্রেশার কুকারের ভাত দেখি তোরা কতক্ষণে শেষ করিস। তো ওদের না একদম কম্পিটিশান শুরু হয়ে যায় আজকের দিনে, যে দেখি কত তাড়াতাড়ি শেষ করতে পারি। তো জানি আজকে আর কি আমরা দুজন ভাত খাই না, মানে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খাই না ভাত। তো ওরা কম্পিটিশান যে দেখো আজকে কত খেয়ে নিয়েছি। তো যাই হোক, তো পিকু তো স্নান ছাড়াই খেয়ে নিল, তো মেয়ে নাকি স্নান করেই খাবে। হুম, তো এখন ও আর খাবে না।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে এই যে এখন দেখো কেক বানাবো। তো মেয়ে তো সব কিছু বের করে রাখলো এখানে যা যা লাগবে। তো দুধ পাউডারটা ছিল না, সেটা দোকান থেকে নিয়ে আসলো। তো এই যে সব কী কী লাগে ও সব জানে, সব বের করে নিয়েছে। এখন পরিমাণ মতো দিতে হবে। তো মাপার জিনিসটা আছে আবার ওপরে কার্টুনে, তো কেকের সব কিছু জিনিস ওখানে রেখে দিই। হুম, তো ওগুলি বের করি। আর কয়েকটা কৌটো বেশি, কারণ আজকে ড্রাই ফ্রুট কেক বানাবো। হুম, তো তার জন্য ওগুলি বের করা হয়েছে। তো আগে সরঞ্জামগুলি বের করি, কী কী লাগবে কেকের জন্য।
সময় তো আর বানানো হয় না, ওই বার্থডেতে বা কোনো সময় যদি ছেলে মেয়ে দুজনে বায়না করে কেক বানাও তো তখন বানাই। তার জন্য আর জিনিসগুলি সব তাকের উপরে রেখে দিই, যা যা লাগে একদম কার্টুনের ভেতরে যেরকমভাবে, মানে আমি তো অনলাইনে কিনেছিলাম এই জিনিসগুলি, যে যেই কার্টুনে এনেছিল মানে আমাকে দিয়েছিল ডেলিভারি বয়, সেভাবেই ওই কার্টুনে আমি সুন্দর করে গুছিয়ে রাখি। তো এখানে মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। তবু মেয়েকে বলছিলাম কোনো কিছু স্কিপ হয়ে গেছে নাকি, ওরা তো জানে কী কী দিতে হয় না হয়। তো এখানে ঘিটি দিয়ে পুরো বাটারটা বানিয়ে নিচ্ছি। তো মেয়ে অনেকটা হেল্প করেছে, ও হাত দিয়ে করেছে, কারণ আমার ব্লেন্ডার মেশিনটা খারাপ আছে, তো হাত দিয়েই করতে হবে। হাত দিয়ে যতটুকু মানে ফিনিশিং হয় হবে। তো এদিকে মোটামুটি ফিনিশিং হয়ে গেছে। আর এখন এইটাই দিব হার্ট শেপেরটায়। আর রাউন্ডের শেপেরটা না ওটা খারাপ আছে, ওটা হবে না। আর ওটা বিশাল বড়, ওটা এক কেজির জন্য ঠিক আছে। এখন তো আমি করেছি আধা কেজি কেক, তো কেক তো বানানোর একদমই ইচ্ছে করছিল না, তো উপায় নেই, করতে হবে। ছেলে মেয়ে বলছে না তুমি করো, দোকানেরটা হবে না, দোকানের যাই হোক বলছে তুমি করো।
তো এই যে ফাইনালি শাকটা রেডি। আর একটু এরকম করে ঝাঁকিয়ে দিব, যেগুলি ধরো ভেতর হাওয়া আছে সব বের হয়ে যাবে। এই যে লোহার কড়াইয়ে দিয়ে দিলাম, লোহার কড়াই, তার মধ্যে দিলাম বালি, তার উপরে কেকটা বসিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে ঢেকে দিব।
এই যে এই দুটো ছিল খাটের ভেতরে, এটা এখন এই যে আমার ভাসুর ঘরে দিয়ে আসি, সোমবারে পূজা আছে, তো রান্নায় লাগবে।
মেয়ে দেখো স্নান করে নিল, স্নান করে এখন আসছে তুলসী গাছে জল দিতে। তো ও জল টল দিয়ে তারপর ও খাবে, ও তো সকালে খায়নি, পিকু তো খেয়েছিল স্নান ছাড়াই। তো পিকু স্নান করবে, পিকু এখনও স্নান করেনি, ওদিকে ওরা খেলছে। তো ওর জল দেওয়া শেষ হলে ও খাবে। তারপরে কেকটা দেখি কতদূর হলো। কেকটা তো বসে মোটামুটি পঞ্চাশ মিনিটের মতো তো লাগবেই। তো এখন যাই, কেকটা কতদূর কি হলো দেখে আসি।
তো দেখো আমার এই যে ফ্রুট কেক বানানো কমপ্লিট। এই যে লাভ শেপের করেছে। আর এইখানে দেখো চামচ দিয়ে যে চেক করেছিলাম কেমন ফুটো ফুটো হয়ে আছে, কোনো ব্যাপার না। তো এখনই নামালাম, তো গরম আছে, এটা আর খুলছি না, খোলাটা একদম ইজি, এখানে এরকম করলে খুলে যাবে। তো একটু ঠান্ডা হোক, পরে খুলবো।
ফাইনালি কেকটা তো ঠান্ডা হলো একটু, তো এখন একটা প্লেটে ঢেলে নিব। তো এটা খুলে মানে চাকু দিয়ে একটু ট্রাই করলাম, কারণ যাতে না ভেঙে যায়। তো অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি খুলতে পারলাম। তো পেছনটা তো খুবই সুন্দর হয়েছে, কিন্তু অতটা ফোলেনি যতটা ভেবেছিলাম ফুলবে। তো যাই হোক, তো হলো তো শেষমেশ।
এখানে দেখো ঘুগনি করেছি, কালকে বুট ভিজিয়ে রেখেছিলাম, তো এই যে ঘুগনি হয়ে গেছে। আর এখানে এই যে দেখো পুরীর ডো তৈরি করছি, লবণ দেওয়া হলো। তো এখন জল দিয়ে এটা ডো তৈরি করবো, একটু চিনি আর একটু তেল দিতে হবে। দুধ কম ছিল তার জন্য এই যে আমুল তাজা কিনে নিয়ে আসলো, তো এটা কেটেও নিলাম। এখন এটা পায়েস করবো। আর এখানে নিয়ে আসছে মিষ্টি, তো মিষ্টিটা এখন ফ্রিজে রেখে দিই, পরে খাওয়ার সময় বের করলেই হলো।
পিকু তো মিষ্টি দেখার সাথে সাথে বলছে মা আমি খাবো, তো ওকে বাটিতে দিলাম, ও বাটি নিয়ে চলে গেল টিভির ঘরে।
এই যে এখানে বার্থডের জন্য ড্রেস নিয়ে আসছে, এটা হচ্ছে মেয়ের একটা টপ, আর নিচে এই যে একটা প্যান্ট নিয়ে আসছে, গরমের মধ্যে ভালোই হয়েছে, পরতে পারবে ঘরে। আর আর এটা হচ্ছে আমার জন্য একটা কুর্তি, কুর্তির কালারটা পিঙ্ক, এই দেখো হাতা কাটা, গরমের মধ্যে ভালো হয়েছে। এই যে দেখো বেলুনগুলি ফুলালো, কে কে ফুলেছিস তোর?
তো এই যে বেলুনগুলি এখন নিজেই লাগাবে, পারবি? একটু বেশি করে নি, একটু বেশি কম নিছিস না? ওই যে হোয়াইট টিউব দিয়ে নিজেই লাগাবে এখন। দেখ চেষ্টা কর, না হয়তো নিচেই থাক। হুম হুম হুম। সবগুলো এখানে বানিয়ে রেখেছি পুরি, এই যে এখন শুধু ভাজবো। এই যে পুরি, মিষ্টি, পায়েস আর এই যে ফ্রুট কেক। প্রদীপ এটা পরে ধরাবো। আর এখন প্রবলেম হচ্ছে সাজানো হয়েছে ওইখানে, তো এখন তো বিছানায় নিতে হবে। এই যে পরে বিছানাতে এই টেবিলে দিলাম, তো এখন ভালো হয়েছে এই বেলুন পেছনে। তো ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি, লেগিংসের সঙ্গে পরে নিয়েছি কুর্তিটা। তো কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। মা এদিকে আয়। তো আমার মেয়েও একটু সাজুগুজু করেছে, এই যে ও সাজুগুজু করেছে। তা আমাদের দুজনেই আজকে হ্যাপি বার্থডে, তার জন্য মানে ওর হ্যাপি বার্থডের জন্য আমি ভীষণ ভীষণ খুশি থাকি, কারণ কোনো সময় আমার বার্থডে পালন করা হতো না, করতাম না, তো করি না যখন বড় হয়ে নিশ্চয়ই করবো না। তো সেম ডেটে যখন আমার মেয়েরও বার্থডে, তো আমার আনন্দ আর কি দুগুনা হয়ে গেল। তো যাই হোক, ওর সঙ্গে প্রত্যেকবার একসঙ্গে কেক কাটি। হুম, ওর হাতটা আমি ধরি, ছোটোবেলায় যেমন ও একা কাটতে পারতো না, তারপর আমি ধরতাম, তো এখন বড়োবেলায় তো পারি, কিন্তু ওই যে আমার আজকে বার্থডে, তার জন্য ওর সঙ্গে আমিও কাটি। তো যাই হোক, ভাস্তিদের বললাম, ওরাও আসছে, আমার যাকে বললাম আসছে। হুম, তো যাই হোক, তো প্রাঞ্জল অলরেডি চলে আসছে, তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে আমরা সবাই রেডি হয়ে পড়েছি। ওই যে আমার মা বেল্ট কিবা করছে, আর এই যে এখানে সব রেডি, এখন গেস্টদের আসার অপেক্ষা। তো বড় ভাস্তি ছোট ভাস্তি সবাই আসবে, ওরা একটু মনে হয় সাজুগুজুতে ব্যস্ত আছে, কারণ আমি অনেক করে ফোন করেছি, ওরা এখনো আসছে না, তো নিশ্চয়ই সাজুগুজুতে ব্যস্ত আছে। তো ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
পুরো এক ঘন্টা অপেক্ষার পর ভাস্তিরা আসলো, আর ভাস্তাও আসছে। তো আমার যা আসেনি, যা একটু ব্যস্ত আছে, হুম, আমি বলছে আসবে একটু পরে আর কি, দেরি হবে। তো যাই হোক আসলো, মানে এক ঘন্টার মধ্যে আমরা ততক্ষণ ফটো উঠেছি, কয়েকটা রিলস বানিয়েছিলাম, তো ঠিকই আছে, একটু সাজুগুজু করে ওই টাইমটা পেলাম। আর এখানে সাজার ডেকোরেশনের একটু কমি ছিল, সেটা ছোটো ভাস্তি কমিটা পূরণ করে দিল।
হুম, তো যাই হোক, তো এখন বাচ্চারা তো সেই খুশি, এখন আর দেরি নেই, কেক খাওয়া যাবে, তাড়াতাড়ি কেক কাটা যাবে। হ্যাঁ, তো যাই হোক, এখন তো সাজাগোজা মোটামুটি কমপ্লিট। এখন কেক কাটার পর্ব শুরু করে দিতে হবে, কারণ তার মধ্যে একটু দেরি হবে, আমার যা আসেনি, যা আসলে তারপরে তো যা চলে আসছে। তারপরে এদিকে তো প্রদীপ টদীপ ধরানো হয়নি, তো এখন এই যে আমি ধরিয়ে দিচ্ছি, তারপর আশীর্বাদ, তারপর কেক কাটা। তো যাই হোক, এখানে রেডি সব কিছু, এখন আশীর্বাদ দিব। তো মেয়েকে বললাম উঠে বস, তো আমার বার্থডেতে আমাকে কে আশীর্বাদ করবে? তো যাই হোক, আমার বড় যা আসলে হতো, তো বড় যা পরে আসছিল। তো যাই হোক, মেয়েটাই মানে স্পেশাল, ওরটাই করি আমি, এমনি আর কি বললাম। তো যাই হোক, মেয়েকে আমি আশীর্বাদ করে দিলাম। ও তো মানে পায়েসও ভালোবাসে না, মিষ্টিও খেতে চায় না, কিন্তু উপায় নেই, এখন তো খেতে হবেই। তো আমি দেওয়ার পর আমার হাজব্যান্ড দিল, তারপরে তিনজন কি পাঁচজন হলে ভালো হয়, যেহেতু অল্প লোক, আর বেশি হলে তো তখন তো গুনতির মধ্যে পড়ে না, তাই না? তো আমার ছোটো যাও চলে আসছে, বড় যা দেখবে একদম লাস্টে, একদম খাওয়া টাওয়া সবার শেষ, তারপরে আসবে। কারণ ও আমার বড় যা বাড়িতেই ছিল না, তার জন্য, কারণ সোমবারে ওদের মন্দিরের পূজা আছে, ওটার ব্যাপারেই কিছু দরকারে বা মানে নিমন্ত্রণে বের হয়েছিল, তার জন্য আসতে আর কি দের হয়ে দেরি হয়েছে। তো যাই হোক, সবটাই করতে হবে, সবটাই অ্যাটেন্ড করতে হবে। তারপরে তো ওই যে দুই ভাস্তি আশীর্বাদ দিল, আর আমাকে গিফট দিল চকলেট। হ্যাঁ, তো ভালোই মজা লাগলো, চকলেট আমি খাবো না, ওই ছেলে মেয়েরাই খাবে। আর এদিকে দেখো কেক টেক কাটা শুরু করে দিয়েছে। এদিকে তো পিকু আর প্রাঞ্জল কোনো খবরই নেই, ওরা তো খেলায় ব্যস্ত নিজেদের মতো। তো যাই হোক, কেক টেক কাটা শেষ, ওই মুহূর্তে চলে আসছে মাসি। মাসি বলতে আমার তো মাসি না, আমার আমার ভাস্তিদের মাসি। তো ওরা চলে আসছে। তা আমি ভাবছি হয়তো আসবে না, একটু পূজার কাজে ব্যস্ত ছিল।
মাসি আসলো দেরিতে, তো কেক কাটা হয়ে গেল ততক্ষণে। হুম, ওই যে ভাস্তি, এরা এরা দেরি করলো, আমি এক ঘন্টা বসেছিলাম, ওদের সাজতেই দেরি হয়। তো যাই হোক, ওই মনিটনির মাসি মানে আমার বড় জায়ের বোন, ভাবছি আসবে না আর কি, মানে কাজ করছে, সোমবার আবার পুজো ভাসুরের ঘরে, তো কাজ করছে বললো, মনিটনি বললো, আমার দুই ভাস্তি বললো যে মাসি তো কাজ করছে, আসবে না। আমি ভাবছি আসবে না, তার জন্য কেক কেটে ফেললাম, পরে আসলো। তো যাই হোক, কেক কাটাটা আর দেখা হলো না। তো ঠিক আছে, পুরিগুলি এখন ভাজি, ভেজে ওদের খেতে দিই।
তো পুরিগুলি তো সব বেলাই ছিল, শুধু ভেজে নিয়েছি, তো দেরি হয়নি। আর তার সঙ্গে আমার যা একটু প্লেটগুলি ধুয়ে নিয়েছিল, তারপর গ্লাসগুলি ধুয়ে জল টলের মানে জল টল ভরে রেখেছিলো। তো আমার কাজের আরেকটু সুবিধা হয়ে গেল, মানে অনেকক্ষণ দেরি হয়ে গেছে, সবাই ঘুমোবে। আর আজকে পিকু মধু দুপুরে কেউই ঘুমায়নি, তো আমারও ঘুম পাচ্ছিলো। তো এদিকে ছোট্ট আয়োজন, সেরকম মানে বাইরের তো কাউকেই বলিনি, বাড়ির মানুষ নিয়েই করছি। তো যাই হোক, তো কালকে তো তবু ভালো স্কুল নেই, যদি স্কুল থাকতো তাহলে তো অনেক মানে অসুবিধা হয়ে যেত, কারণ সকালে ঘুম থেকে উঠে টিউশনি স্কুল অনেক চাপ থাকে। তো আজকে এগুলি করতে করতে মানে অনেক রাত হয়ে গিয়েছিল, কারণ সবার সঙ্গে গল্প টল্প করতে করতে খাওয়াতে মানে খেতে তো আর বেশি টাইম লাগে না, ওই যে গল্প করতে করতে খাওয়া দাওয়া ওরকম করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, একদম শুতে শুতে রাত এগারোটা বেজে গিয়েছে। তো কালকে যদি টিউশন থাকতো তাহলে তো একটু চাপই হতো, হয়তো আমি ঘুম থেকে উঠে পড়তাম, ছেলে মেয়ে মানে ছেলে তো না মেয়ে, মেয়ে টিউশন থেকে সকাল সকাল ওঠার ব্যাপার থাকে। তো যাই হোক, সবাইকে খাওয়া টাওয়া দিয়ে দিলাম। তো আমার বড় যা একদম লাস্টে আসবে, প্রাঞ্জলকে টেনে টেনে আনতে হলো, ও খেলায় ব্যস্ত। পিকুকে বললাম, পিকু বলছে আমার খিদে পায়নি, কারণ ওরা সন্ধেবেলা খেয়েছিল। মানে এখানে রাত্রে বেশি রাত হবে আমি বুঝে গিয়েছিলাম যে অনেকটাই দেরি হবে রেডি সেডি করতে করতে। যাই হোক, তো পিকুকে মধুকে সন্ধেবেলায় মানে অল্প পুরি ভেজে দিয়েছিলাম, ওরা খেয়েছিল। তো এখন অলরেডি দশটার মতো বাজে, তো এখন তো খিদে পাবেই। তো পিকুকে বলছিলাম, বলে না আমার খিদে নেই, খাবো না। তো যাই হোক, ও পরে খাবে, এখন আর খেলো না। তো এদিকে প্রাঞ্জল ওই যে টেনে এনে বসালাম, তারপর ও খেলো। আর আমার ছোটো যাও মানে ঘরে ভাত খেয়ে ফেলেছে, হুম, তার জন্য ও খাবে না বলে তো একটু পায়েস টেস্ট করলো। পায়েসটা নাকি খুবই ভালো হয়েছিল। তো পায়েসটা আজকে টেস্ট করতে পারবো না একাদশীর দিন, মানে যাই হোক। হুম, তো এদিকে সবার মোটামুটি খাওয়া শেষের দিকেই। হ্যাঁ, আমার ভাস্তা উঠে পড়েছে, উঠে ওই যে ওই রুমে গেল আমার দুটো আর ছোটো ভাস্তার সাথে, যাই হোক ওদের সঙ্গে মজা করছে। আর এদিকে আমি গল্প করছি ওদের সাথে। তো যাই হোক, ওটা আর রিয়েল ভয়েসটা রাখতে পারলাম না, কারণ তাহলে না একদম ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দেখো আমার বড় যা চলে আসছে, তো বললাম খাওয়ার জন্য, বলে না নিয়ে যাব। হুম, পরে আর কি ওই যে আমার ভাসুর আর বড় জায়ের জন্য দিয়ে দিলাম। তো ওই ঘরেই খাবে বলছে, এখন আর খাবে না, ওই পাড়াতে নিমন্ত্রণ করতে গিয়েছিল পুজোর, তার জন্য আর কি দেরি হলো আসতে। তো যাই হোক, খাবে না যখন দিয়েই দিলাম। আর পুরিগুলি একদম ঠান্ডা হয়ে গেছে, বললাম যে পুরিগুলি কিন্তু ঠান্ডা হয়ে গেছে, বলে হবে, কারণ আমি তো ভাজার সাথে সাথে দিয়েছিলাম, এতক্ষণে তো ঠান্ডাই হয়ে গেছে, পুরি গরম গরম না খেলে ভালো একদম মানে হলো, যাই হোক একটুকু ভালো লাগে না। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই কাটালাম, খুবই ভালো লাগলো। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েকে।
ওই যে পিকু দেখো মশা মারে।
মশা পড়লো, ই দাগ হয় বাবা পাকাতে, ঘষে না। বিছানা যাও। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। তো খাওয়া দাওয়ার পর একটু বসে আড্ডা দিলাম। খাওয়া দাওয়া বলতে আমি তো খাইনি, ওই সন্ধ্যাতেই খেয়েছিলাম, তারপরে আর খাইনি। আজকে একাদশী, তার জন্য মানে শুধু রুটি খেয়েছি সন্ধ্যাবেলা, তারপরে আর খাইনি। হুম, তো পায়েসটা নাকি খুব ভালো হয়েছে, তো সেটা তো আর টেস্ট করতে পারিনি, তো কালকে বুঝতে পারবো কেমন হয়েছে। বললো না খুব ভালো হয়েছে। হুম, তো যাই হোক, ওরা তো চেঞ্জ করে ফেলেছে। মেয়ে ওই যে ওর ফেভারিট জিনিস গিফট পেয়েছে, ওটাই দেখছে। হুম, তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকে ব্লগটা তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকের জন্য এখানেই গুড নাইট, টাটা। আর এখন কটা বাজে জানো? পাক্কা এগারোটা বাজে। তো গল্প করতে করতে আড্ডা দিতে দিতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, সবাইকে গুড নাইট, টাটা।